ইয়া মুহাম্মদ মুস্তাফা গো, দাও মোরে দিদার। ইয়া মুহাম্মদ মুস্তাফা গো, দাও মোরে দিদার। সবার আলা কামলেওয়ালা, সবার আলা কামলেওয়ালা, নবী কুল সরদার। ইয়া মুহাম্মদ মুস্তাফা গো, দাও মোরে দিদার। ইয়া মুহাম্মদ মুস্তাফা গো, দাও মোরে দিদার। খোদার পড়ে তোমার মাকাম, তোমার তোরে সৃষ্টি তামাম। খোদার পড়ে তোমার মাকাম, তোমার তোরে সৃষ্টি তামাম। তোমার নূরে উজালা সবই, তোমার নূরে উজালা সবই, দুনিয়া গুলজার। ইয়া মুহাম্মদ মুস্তাফা গো, দাও মোরে দিদার। ইয়া মুহাম্মদ মুস্তাফা গো, দাও মোরে দিদার। তোমার দিদার পাওয়ার লাগি কাঁদি সারাক্ষণ, দিদার দিয়ে ধন্য করো পাগল পাড়া মন। তোমার দিদার পাওয়ার লাগি কাঁদি সারাক্ষণ, দিদার দিয়ে ধন্য করো পাগল পাড়া মন। পাক মদিনায় ঘুমাও তুমি, দাও গো দেখা কাঁদি আমি। পাক মদিনায় ঘুমাও তুমি, দাও গো দেখা কাঁদি আমি। কাছে ডাকো দয়া করে, কাছে ডাকো দয়া করে, পাশিতে রোজা। ইয়া মুহাম্মদ মুস্তাফা গো, দাও মোরে দিদার। ইয়া মুহাম্মদ মুস্তাফা গো, দাও মোরে দিদার। সবার আলা কামলেওয়ালা, সবার আলা কামলেওয়ালা, নবী কুল সরদার। ইয়া মুহাম্মদ মুস্তাফা গো, দাও মোরে দিদার। যে কোনো সময় রমজানের ভিতরও এই আমলগুলো অ্যাপ্লাই করতে পারবেন। এটা শুধু রমজানই করতে হবে বা রমজানে করা যাবে না, বিষয়টা এরকম নয়। রমজান ছাড়া আর রমজান এর মধ্যে কিছুটা পার্থক্য। যেমন এখন আমরা কোনো সাহেরি খাই না, ইফতার করি না, সারাদিন আমরা উপাস থাকি না, ঠিক না বলেন? কিন্তু রমজান আসলে সাহেরি খাবো, ইফতার করব, আবার সারাদিন কি করব? খাবার খাবো না খাবার বন্ধ রাখবো? খাবার বন্ধ রাখবো। এই দুই তিনটা জিনিসই পার্থক্য। আমি যে কয়েকটা আমলের কথা বলবো, এগুলো আপনি রমজানের ভিতরে অ্যাপ্লাই করতে পারবেন। রমজানের বাইরেও যে কোনো সময় 24টা ঘন্টা আমরা ইনশাল্লাহ অ্যাপ্লাই করলে আপনার আমার আশা করা যায় কবরের হিসাবটুকু যিনি সহজ করে দিবেন তিনি কে?
আপনাকে আমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন একটা উদ্দেশ্য, মাকসাদকে সামনে রেখে, ঠিক কিনা বলেন? যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একমাত্র জিন জাতি এবং মানুষ জাতি, তাদেরকে আমি দুনিয়াতে পাঠিয়েছি, সৃষ্টি করেছি একমাত্র আমার দাসত্ব করবে। কার দাসত্ব? কার দাসত্ব? আল্লাহ নিজেই আপনাকে আমাকে ওয়াজ করে জানিয়ে দিয়েছেন, একমাত্র জিন জাতি এবং মানুষ জাতিকে পাঠিয়েছেন আল্লাহর দাসত্ব করার জন্য। আর দাসত্ব শুধু নামাজ পড়লাম এটার নামে ইবাদত নয়, রমজানে রোজা রাখলাম এটার নাম ইবাদত নয়, কোরআন তেলাওয়াত করলাম এটার নাম ইবাদত নয়। Islam is not only a religion but also complete code of life. ইসলাম শুধু একটি ধর্মের নাম নয়। ইসলাম শুধু বয়ান করলাম, নামাজের নাম ইসলাম নয়, রোজার নাম ইসলাম নয়, but also complete code of life. ইসলাম হলো একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের দ্বিতীয় নাম্বার আয়াতে চমৎকারভাবে একটি মেসেজ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিনি তো সেই রব, তিনি তো সেই সত্তা যিনি মানুষের মরণ এবং জীবন সৃষ্টি করেছে একমাত্র একটা জিনিস পরীক্ষা করার জন্য। কয়টা জিনিস? একটা জিনিস পরীক্ষা করার জন্য। ওই পরীক্ষাটা কি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে কতটুকু উত্তম আমল নিয়ে আমি আল্লাহর দরবারে আসতে পারে, একটি মাত্র পরীক্ষা করার জন্য আমি তাদের হায়াত এবং মৌত সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যে আপনাকে আমাকে জীবনটা দিয়েছে, একদিন না একদিন আপনাকে আমাকে মরতে হবে, ঠিক কিনা বলেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি যাকে জীবন দিয়েছি তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই কথা কার? এই কথা কার? আল্লাহ তাআলা আরো বলেছেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি যাকে জীবন দিচ্ছি তাকে যে একদিন মরতে হবে, ওই ব্যক্তিটা যেখানে মৃত্যু থেকে পলায়ন করুক না কেন, ওই ব্যক্তির সাথে যখন তার সময় হবে, তার একটু আগেও একটু পরেও তার সাথে সাক্ষাৎ করবে না। অর্থাৎ জাস্ট টাইম যখন তার মৃত্যু লেখা আছে, মালাকুল মউত সাইয়েদানা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে ওই সময় সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ।
এজন্য মৃত্যুকে আপনাকে আমাকে সব সময় বরণ করে নিতে হবে। গতকালও আমাদের এই ভিকতলা গ্রামের নিবাসী, নয়াকান্দি গ্রামের নিবাসী তিনটা মানুষ জীবিত ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে তিনটা মানুষ বিয়োগ হয়ে গেছে। আপনি আমি জীবিত আছি আলহামদুলিল্লাহ, কিন্তু গতকাল যেই লোকগুলা জীবিত ছিল আজকে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে দেখতে পেয়েছেন আজকে ভিকতলা গ্রামের দুইজন, নয়াকান্দি গ্রামের একজন মারা গেছে। যায় কি যায় নাই? জানাজা হয়েছে কিনা? হয়েছে কিনা? মারা গেছে কিনা? আজকে আমরা আছি, আগামীকাল এবং সন্ধ্যায় আমরা বেঁচে থাকবো, হায়াত পাবো, এটা কি নিশ্চয়তা আছে? এজন্য আল্লাহ রাসূল বলছেন, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত, তোমরা বেশি বেশি মরণকে স্মরণ করো। যদি বেশি বেশি মরণকে স্মরণ করতে পারো তাহলে দুনিয়ার প্রতি যে লোভ লালসা মহাব্বত ভালোবাসা রয়েছে, এই ভালোবাসাটা যিনি ডিলেট করে দিবেন তিনি কে? এজন্য বেশি বেশি মরণকে স্মরণ করতে হবে, ঠিক কিনা বলেন? ওই মরণের কথা স্মরণ করে আপনাকে আমাকে 24টা ঘন্টা কিভাবে আমাদের সময়টাকে কাটাতে পারি। যেমন আমাদের দিনটা শুরু হয় কখন থেকে? দিন শুরু হয় কখন থেকে বলুন তো? সকাল থেকে। ফজর নামাজের মাধ্যমে আমাদের কি দিনটা শুরু হয়। ফজর নামাজের মাধ্যমে রাতটুকু শেষ হয় যারা নামাজ পড়ে। আর যারা নামাজ পড়ে না তারা ফজর নামাজের পরে গিয়ে ঘুম থেকে উঠে তারপর ফ্রেশ হয়, নাস্তা খায়, তারপর বাজারে সদাই যায়, ঠিক না বলেন? ব্যবসায় যায়, চাকরিতে যায়, অফিসে যায়, খেতে কামারে কাজ করতে যায়, ঠিক না বলেন? আর যারা নামাজি তাদের সময়টা ফজরের পর না, তাদের দিনটা সময়টা শুরু হয় ফজর নামাজের মাধ্যমে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, 24 ঘন্টা শুরুটা হয় ঘুম থেকে জাগার পর, ঠিক কিনা বলেন? ঘুম থেকে জাগার পর আপনি আমি কি আমলের মাধ্যমে নবীজির সুন্নত তরিকায় আমল করলে আপনার আমার জীবনটাকে আল্লাহ সহজ করে দিবেন, এগুলা আমি একটা বলার চেষ্টা করব। আমরা কি ঘুম থেকে উঠেই কি নামাজ পড়ি, নাকি এর ভিতরে আরো কিছু কাজ করি? কি করি বলুন তো? ঘুম থেকে ওঠার পর আমরা কি সাথে সাথে যায় নামাজে দাঁড়াই, নাকি কিছু কাজ করি? কি কাজ করি? হ্যাঁ, উজু ইস্তেঞ্জা করি। এগুলা কি আপনাদের মাথায় ঢোকে না? না বলতে ভয় পান নাকি? না আমি বুঝাইতে পারতেছি না। ফজর সকালবেলা যে আমরা ঘুম থেকে উঠি, ওঠার পর কি সাথে সাথে আমরা নামাজে দাঁড়াই যাই? নামাজে দাঁড়ালে কি নামাজ হবে? কারণ উজু নাই। উজু করতে হলে কি কোথায় যেতে হবে? ওয়াশরুমে নাকি? আর উজু করার আগে আমাদের ঘুম থেকে ওঠার পর একটা প্রাকৃতিক ডাক দেয়, সেটা হলো ইস্তেঞ্জা। ইস্তেঞ্জায় সুগরা কিংবা ইস্তেঞ্জায় কুবরা, অর্থাৎ টয়লেট করা নতুবা শুধু প্রস্রাব করা, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, 24 ঘন্টা শুরুটা হয় ঘুম থেকে ওঠার পর। যখন আপনি আমি ঘুম থেকে উঠব, নবীজির প্রিয় নবীর সুন্নত থেকে আমি দুই একটি আমলের কথা বলবো। যেমন ঘুম থেকে ওঠার পর সাথে সাথে যে কাজটা আপনি আমি মুসলমান হিসাবে করব সেটা হলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনবার আলহামদুলিল্লাহ বলার পর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ছোট্ট আমলটা করবেন। এটা আমার নবীর শেখানো সুন্নত, ঠিক কিনা বলেন? তারপর ঘুম থেকে ওঠার পর সুন্দর একটা দোয়া রয়েছে। এই দোয়াটা হলো যারা আমরা পারি, যেমন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, বলুন সুবহানাল্লাহ। এই দোয়াটা যারা পড়েন, যারা পারেন আমল করবেন। আর এই দোয়াটা যদি নাও পারেন কমপক্ষে আলহামদুলিল্লাহ তিনবার বলার পর কালেমায়ে তয়বা একবার পড়বেন, ঠিক কিনা বলেন? কারণ প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত শেষ জামানায় এমন একটা ফিতনার সম্মুখীন হবে, তারা ঘুম থেকে উঠবে মুসলমান অবস্থায়, আর ঘুমাইতে সন্ধ্যার সময় যাইবে, রাতের বেলা ঘুমাইতে যাইবে কাফের অবস্থায়। বলুন নাউজুবিল্লাহ। প্রিয় নবী বলেছেন, আমার উম্মত শেষ জামানায় এমন ফিতনার মধ্যে তারা নিপতিত হবে, তারা সন্ধ্যায় ঘুমাইতে যাইবে মুসলমান অবস্থায়, আর ঘুম থেকে উঠবে কাফের অবস্থায়। বলুন নাউজুবিল্লাহ। এজন্য আপনার আমার ঘুম থেকে ওঠার পর আপনার আমার মধ্যে যেন কোনো ধরনের শিরকি কুফরের সিমটম না থাকে, এজন্য আপনাকে আমাকে কালেমায়ে তয়বা পড়ে নতুনভাবে মুসলমান হতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তিনবার বলার পর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমাটা পড়ে আপনি আমি আমার ঈমানটাকে আবার নবায়ন করব। সুবহানাল্লাহ। এটা আমার নবীর সুন্নত, শেখানো সুন্নত। ঘুম থেকে ওঠার পর এটা আমল করবেন। তারপর হলো ঘুমানোর দোয়া, মানে ঘুম থেকে ওঠার পর কি দোয়া? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সুবহানাল্লাহ। তারপর যেটা আমল, আমরা ঘুম থেকে ওঠার পর নামাজে দাঁড়ানোর আগে কোথায় যাই? বাথরুমে যাই। কোথায় যায়? হাম্মামে যায়, টয়লেটে যায়। টয়লেটে যাওয়ার শুরুতে আপনার আমার নবী, প্রিয় নবী, কলিজার নবী কি চমৎকার আমাদেরকে মেসেজ দিয়েছেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। সুবহানাল্লাহ। এই শিক্ষাটা আমাদের দিয়েছেন কে? আমাদের নবী, ঠিক কিনা বলেন? হাদিসের মধ্যে রয়েছে, কেউ যদি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ওয়াল খবাইস, এই দোয়াটার শুরুতে বিসমিল্লাহ শব্দটা যুক্ত করে। আমরা কিন্তু অনেকেই এতদিন জানতাম যে টয়লেটে ঢোকার আগে দোয়া পড়তে হয় একটা দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস, ঠিক কিনা বলেন? আর এই জিনিসটা আমরা হয়তো বা অনেকেই জানি না। ওই জিনিসটা হলো বিসমিল্লাহ শব্দটা যুক্ত করে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই বিসমিল্লাহ শব্দটা যুক্ত করে যারা টয়লেটে ঢোকার দোয়াটা পড়ে বাম পা দিয়ে টয়লেটে প্রবেশ করবে, ওই টয়লেটে যতক্ষণ সে থাকবে ওই সময়টা তার ইবাদতের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? বাম পা দিবেন আর বিসমিল্লাহ বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস, এই দোয়াটা পড়বেন। আর আরবিরা যদি না পারেন কমপক্ষে বিসমিল্লাহ বলে বাম পা দিয়ে কি করবেন? প্রবেশ করবেন। আর দোয়াটা পারলে তো নূরুন আলা নূর। আর যদি আরবিতে দোয়াটা না পারেন বিসমিল্লাহ বলে আল্লাহর কাছে বাংলাতে দোয়া করবেন, আল্লাহ আমি টয়লেটে ঢুকতেছি, টয়লেটের ভিতরে যে খন্নাসের ওয়াসওয়াসা রয়েছে, দুষ্ট জিনদের খপ্পর রয়েছে, দুষ্ট জিনদের ফিতনা থেকে আল্লাহ আপনি আমাকে নিরাপদে রাখেন। বলুন আমিন। সম্মানিত হাজিরিন, এজন্যই ঘুম টয়লেটে ঢোকার সময় বাম পা দিয়ে আপনাকে আমাকে আল্লাহ বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটা পড়ে টয়লেটে ঢুকবেন। ঢোকার পর আপনি প্রস্রাব করেন আর টয়লেট করেন, যে কোনো জিনিস করলে পানি ব্যবহারের আগে আরেকটা জিনিস করতে হয়, সেটা কি? টিস্যু পেপার কিংবা ঢিলা কুলুপ, ঠিক কিনা বলেন? এই ঢিলা কুলুপ নিয়েও আমাদের সমাজে কিছু ভাইয়েরা এগুলা ফতুয়া দেয়, এগুলা না জায়েজ, এগুলা বেদাত। বলুন নাউযুবিল্লাহ। তারাই ফতুয়া দিবে যে তারাবির নামাজ 20 রাকাত না, তারাবির নামাজ 8 রাকাত। নাউযুবিল্লাহটা বাড়িতে গিয়ে বললেন। তারাবি নামাজ কয় রাকাত? কয় রাকাত? 20 রাকাত। কোয়ালিটি এবং কোয়ান্টিটি, এটার গুণগত মান এবং সংখ্যা 20 রাকাত আমরা ধীরে স্থিরভাবে সুন্দরভাবে আদায় করব। বলুন আলহামদুলিল্লাহ, বলুন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনি টয়লেট করলেন, ইস্তেঞ্জা করলেন, যা কিছুই আপনি করলেন না কেন, তারপর আপনি টয়লেট পেপার ব্যবহার করবেন। ব্যবহার করার পর বাম হাত দিয়ে আপনি পানি ব্যবহার করবেন। পানি ব্যবহার করার পর যদি টয়লেটের ভিতরে উজুখানা থাকে, ওই উজুখানায় যদি আপনি ব্যবহার উজু করেন, তাহলে মনে মনে বিসমিল্লাহ বলবেন। টয়লেটের ভিতরে উচ্চারণ করে ঠোঁট নেড়ে বিসমিল্লাহ বলা যাবে না, কারণ হাম্মামখানা টয়লেটের ভিতরে আরবি শব্দ কোরআনের আয়াত উচ্চারণ করা নিষেধ, ঠিক কিনা বলেন? এজন্য ঠোঁট না নেড়ে সবচাইতে ভালো হয় ওই ওয়াশরুমের বাইরে যদি কোথাও আপনার উজুখানা থাকে, ওইখানে সুন্দরভাবে উজু করবেন, এটাই হলো নিয়ম। আর যদি আপনি অবশ্যই আপনার বাইরে কোনো অ্যাটাচ আলাদা কোনো উজুখানা না থাকে, তাহলে টয়লেটের ভিতরে আপনি উজু করবেন। উজু করার শুরুতে আপনি মনে মনে বিসমিল্লাহ বলে উজুটা শুরু করবেন। আরেকটা বিষয় না বললেই নয়, টয়লেটে যখন প্রবেশ করবেন অনেকের আকীদা রয়েছে টয়লেটের ভিতরে টুপি পরে যাওয়া যায় না, কারণ এটা নবীর সুন্নত। বলুন নাউজুবিল্লাহ। আর আমি বলবো, আপনি যদি শয়তানের ফিতনা থেকে আপনি বাঁচতে চান, তাহলে মহিলা হোক আর পুরুষ হোক, মহিলারা মাথায় হিজাব দিয়ে কিংবা কাপড় ওড়না দিয়ে প্রবেশ করবে। আর পুরুষ মানুষ আমরা যারা টয়লেটে যাব, যদি শয়তানের ফিতনা থেকে, ধোঁকা থেকে আপনি নিজেকে সেফ রাখতে চান, তাহলে টয়লেটে ঢোকার সময় অবশ্যই মাথার মধ্যে কি পরিধান করবেন? কি কি পড়তে হবে? টুপি। তারপর বাম পা দিয়ে ঢুকবেন, তারপর বিসমিল্লাহ বলে উজু করবেন। উজু শেষ করে ডান পা দিয়ে আপনি টয়লেট থেকে বের হবেন। এটাই হলো ইসলাম, ঠিক কিনা বলেন? তারপর দোয়া রয়েছে, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। বলুন সুবহানাল্লাহ। আমার নবী চমৎকারভাবে আপনাকে আমাকে আইডিয়া দিয়েছেন। বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়া পড়ে বাম পা দিয়ে টয়লেটে প্রবেশ করলেন, আর ডান পা দিয়ে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই দোয়া পড়ে আপনি যখন টয়লেট থেকে বের হবেন, আমার নবী ইরশাদ করেছেন, টয়লেটের ভিতরে আপনি 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট যত সময় আপনি অতিক্রম করেছেন, ওই সময়টা ইবাদতের মতো সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। আপনি সারলেন টয়লেট, আপনি প্রস্রাব করলেন, আপনি আগু করলেন, বাথরুম সারলেন, কিন্তু এরপরও এইটাকে আল্লাহ তাআলা ইবাদতে পরিণত করবেন যদি সুন্নাত তরিকায় আপনি টয়লেট ব্যবহার করতে পারেন। বলুন সুবহানাল্লাহ। তারপর টয়লেট থেকে বের হয়ে উজু করার পর চমৎকার একটি দোয়া আল্লাহর নবী আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন। যেমন প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুন্দরভাবে উত্তমভাবে কেউ যখন উজু করে কালেমায়ে শাহাদাত, শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে উঠাইয়া লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমায়ে শাহাদাত কেউ পাঠ করবে, ওই পাঠকারী আর তার মৃত্যু, এই পাঠকারী ব্যক্তি যখন মারা যাবে, প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ওই ব্যক্তিটা ইন্তেকালের পর সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো সুন্দরভাবে উজু কমপ্লিট করে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। নিজেরাও আমল করবেন, নিজেদের ছেলে মেয়ে পরিবার পরিজন যারা নামাজ কালাম পড়ে উজু করে তাদেরকে ওই আইডিয়াটা দিবেন। তারপর ঘুম থেকে ওঠার পর টয়লেট সারলাম, উজু করলাম, শাহাদাত পাঠ করলাম, তারপর কি করব?
ঘুম থেকে ওঠার পর উজু ইস্তেঞ্জা কমপ্লিট করে তারপর আমরা কোথায় দাঁড়াবো? নামাজে দাঁড়াবো। বলুন সুবহানাল্লাহ। যখন আপনি ফজরের নামাজের নিয়ত করবেন, প্রথমত অবশ্যই দুই রাকাত সুন্নত পড়তে হবে, ঠিক কিনা বলেন? আমাদের সমাজের একদল ভাইয়েরা এমন রয়েছে যারা সুন্নত নামাজের প্রয়োজন মনে করে না, তারা বলে শুধু ফরজ পড়লেই আল্লাহর জান্নাত পাওয়া যাবে। বলুন নাউজুবিল্লাহ। জোহরের দুই রাকাত, ফজরের দুই রাকাত সুন্নত, জোহরের প্রথম 4 রাকাত সুন্নত, জোহরের ফরজ নামাজের পর 2 রাকাত সুন্নত, মাগরিবের ফরজের পর 3 রাকাত ফরজের পর 2 রাকাত সুন্নত, এশার নামাজ 4 রাকাত ফরজের পর 2 রাকাত সুন্নত। এই সুন্নত নামাজগুলা বাধ্যতামূলক আমাদের উপর, ঠিক কিনা বলেন? সুন্নতে মুআক্কাদা, আপনাকে আমাকে ফজরের নামাজ 2 রাকাত সুন্নত পড়তে হবে। হাদিসে পাকের মধ্যে নবীজি ইরশাদ করেছেন, আসমান এবং জমিনের মধ্যে এই সমস্ত এই স্থানটার মধ্যে যত উত্তম জিনিসগুলা রয়েছে, পাক পবিত্র জিনিসগুলা রয়েছে, ওই আসমান এবং জমিনের মধ্যে পাক পবিত্র জিনিসের চেয়ে সবচেয়ে দামি একটা জিনিস হলো ফজরের প্রথম 2 রাকাত সুন্নতের মর্যাদা। সুবহানাল্লাহ। এজন্য 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন, তারপর ফজরের 2 রাকাত ফরজ। টোটাল ফজরের নামাজ কয় রাকাত? কয় রাকাত? 4 রাকাত ফরজ নামাজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। ফজর নামাজ আদায় করে ফরজ নামাজটা আপনি মিলাবেন। প্রথম 2 রাকাত সুন্নত যে পড়বেন, নবীজির হাদিস থেকে আমি বলে যাচ্ছি, 2 রাকাত সুন্নতের মধ্যে প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়বেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা প্রথম রাকাতের কেরাতে মিলাবেন। তারপর দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা ইখলাস পড়ে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। এটাও আমার নবীর একটা শেখানো সুন্নত। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তারপর 2 রাকাত ফরজ নামাজ, যে কোনো সূরা দিয়ে আপনি যেটা ভালো পারেন ওই সূরাগুলা দিয়ে আপনি ফরজ নামাজটা পড়বেন। তারপর সালাম ফিরানোর পর আপনি আল্লাহু আকবার একবার বলবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কয়বার পড়বেন? কয়বার? ফরজ নামাজ, যে কোনো ফরজ নামাজ আদায় করার পর প্রথমত একবার বলবেন আল্লাহু আকবার, তারপর তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ফজর নামাজ যখন কমপ্লিট হবে, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলা আমল করার পর তারপর আয়াতুল কুরসি একবার পড়বেন। কয়বার? একবার পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি একবার পড়বে, ওই আয়াতুল কুরসি পাঠকারী আর মৃত্যু আয়াতুল কুরসি পাঠকারী আর জান্নাত, এর মাঝে আর কোনো দেয়াল থাকে না, মাত্র একটাই দেয়াল থাকে। আপনি আয়াতুল কুরসি পড়বেন, আপনাকে আল্লাহ তাআলা সাথে সাথে জান্নাতে দিবেন যখন আপনি মারা যাবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আয়াতুল কুরসি পাঠকারী আর জান্নাত, এর মাঝে কোনো দেয়াল থাকে না, একটাই দেয়াল থাকে, সেটা হলো কি? মৃত্যু। বলুন সুবহানাল্লাহ। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়বেন, তারপর যেটা পড়বেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা ফরজ নামাজের পর, বিশেষ করে প্রত্যেক ফরজ নামাজের পরে আমলটা করবেন। তারপর ফজর নামাজের পর কারোর সাথে কথা বলার আগে ছোট্ট একটা দোয়া পড়বেন। দোয়াটা হলো আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। কয়বার পড়বেন? কয়বার? সাতবার পড়তে হয়। সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি, সুনানে ইবনে মাজাহ, সিয়াই সিত্তার একাধিক কয়েকটি বিশুদ্ধ কিতাবের মধ্যে এই হাদিসটা আসছে। প্রিয় নবীর সাহাবী হযরত মুসলিম ইবনে হারিস তামিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর রাসূল আমার কানে কানে এসে বললেন, হে আমার সাহাবী মুসলিম ইবনে হারিস তামিম, তুমি যদি ফজর নামাজ আদায় করার পর কারোর সাথে কথা বলার আগে মাত্র সাতবার আল্লাহুম্মা আজরিনি মিনান নার এই দোয়াটা সাতবার পড়তে পারো, এই ফজর থেকে মাগরিব এই সময়ের ভিতরে তুমি যদি মারা যাও কিংবা যে কোনো উম্মত যদি মারা যায়, কবরের ভয়ঙ্কর ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণভাবে নিরাপদে রাখবে। সুবহানাল্লাহ। তো আমলটা করতে হবে। তো আমলটা কি? আল্লাহুম্মা আজিরনি মিনান নার কয়বার? সাতবার। কারোর সাথে কথা বলা যাবে না। তারপর যে দোয়াটা পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা নবীজি বলেছেন, তিনবার যদি এই দোয়াটা কেউ আমল করতে পারে, প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই আল্লাহ তাআলা তাকে এই মাগরিব থেকে ফজর এই 12 ঘন্টার জন্য দুনিয়ার কোনো শত্রু, দুনিয়ার কোনো ব্ল্যাক ম্যাজিক, দুনিয়ার কোনো দুশমন ওই ব্যক্তিকে ক্ষতি করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এজন্য ফজর নামাজের পর বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এটা কয়বার পড়বেন? কয়বার? কয়বার? তিনবার পড়বেন। তারপরে যেটা পবিত্র কোরআনুল কারিমে সর্বশেষ কয়টা সূরা? তিনটা সূরা রয়েছে। বিসমিল্লাহ বলে কুল হুয়াল্লাহু আহাদ, বিসমিল্লাহ বলে কুল আউযু বিরাব্বিল ফালাক, বিসমিল্লাহ বলে কুল আউযু বিরাব্বিন নাস।
এই তিনটা সূরা একবার করে বিসমিল্লাহ বলে পড়ে, বিসমিল্লাহ বলে আপনার হাতের মধ্যে তিনটা ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে আপনার সমস্ত চেহারা মুখমণ্ডল আপনি মাসেহ করবেন। দ্বিতীয়বার আবার বিসমিল্লাহ বলে তিনটা সূরা পড়ে আবার আপনি তিনবার ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে সমস্ত শরীর মাসেহ করবেন। তৃতীয়বার আবার সর্বশেষ তৃতীয়বার বিসমিল্লাহ বলে তিনটা সূরা পড়ে বিসমিল্লাহ বলে আপনার তিনটা ফু দিবেন। ফু দেওয়ার পর সমস্ত শরীর মাসেহ করবেন। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাগরিবের পরে কেউ যদি তিনটা সূরা এভাবে আমল করতে পারে, মাগরিব থেকে ফজর, ফজর থেকে মাগরিব, কেউ যদি ফজরের পরে আমলটা করে, ফজর থেকে মাগরিব, এই 12 ঘন্টার মধ্যে দুনিয়ার কোনো দুশ্মন, দুনিয়ার কোনো শত্রু, দুনিয়ার কোনো চুগলখোর আপনার সাথে চুগলখুরি করে ক্ষতি করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এই তিনটা সূরা পড়বেন। তারপর যেটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়ার আগে 33 বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, 33 বার পড়ার পর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা পড়ার মাধ্যমে 100 মিলাবেন। তারপর যেটা সূরা হাশরের শেষ তিন আয়াত, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, তিনবার বলে বিসমিল্লাহ সহকারে হোক বিসমিল্লাহ ছাড়া হোক, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, এটা আপনি একা পড়েন আর মসজিদের ইমামের সাথে একত্রিত পড়েন, সমস্যা নেই। আমাদের একদল শায়েখ মৌলবীরা বলে, একত্রিত যদি কেউ সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে, এটা বেদাত, এটা সওয়াব হবে না, এটা গুনাহ হবে। বলুন নাউযুবিল্লাহ। এই ফতোয়াকে মানা যাবে? আপনি একা একা পড়েন আর 10 জনে মিলে ইমামের সাথে পড়েন, সমস্যা নেই। এই সূরা হাশরের শেষ তিন আয়াত এটা আপনি পড়বেন। তারপর যেটা নবীজির পর কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ আপনি আমার কবরের হিসাবকে সহজ করে দেন। বলুন সুবহানাল্লাহ।